আচ্ছা, কথা বলো, এই যে এই মেয়েটাকে, এই মেয়েটাকে ধরছো কতদিন তোমরা? সত্যি কথা বলবা, কতদিন ধরছো
কাকে?
এই লাবণ্যকে? এর সাথে কতদিন আগে আসছো? কয়দিন আগে আসছো কাছে বলো, কয়দিন আগে আসছো?
এখানে দুই মাস।
হুম, দুই মাস। আচ্ছা, কালকে আমি যাদের ধরছিলাম এরা কি তোমাদের দলের না অন্য অন্য দলের?
অন্য দলে।
তোমাদের দলের না? আচ্ছা, তা তোমরা এখন এর শরীরে কয়জন?
আমাদের সালে পাঁচজন।
এই লাবণ্য শরীরে তোমরা এখন পাঁচজন?
হুম।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ হচ্ছে দুইজন, মহিলা হচ্ছে তিনজন।
আচ্ছা, আচ্ছা, বাহিরে আর কয়জন আছে?
বাহিরে আছে পাঁচজন।
ডাক দাও, বাহিরে আরো যারা আছে সবাইকে ডাক। এই বাহিরে আরো যারা আছে সবাই আসো। আসছো? পাঁচজন আসছো?
এসেছে।
টোটাল কয়জন এখন শরীরে?
এখন আছে এখন চারজন।
চারজন হয়, আগে তো পাঁচজন, আর এখন পাঁচজন আসলে দশজন হবে, চারজন হবে কেন? ঠিক করে বলো।
দশজন।
এখন দশজন।
হুম।
আচ্ছা, আর কেউ আছে তোমাদের দশজনের বাহিরে? আর কেউ আছে?
বাহিরে আছে আরো পাঁচজন।
পাঁচজন তো নিয়ে আসলাম, আগে পাঁচজন, আর এখন ধরে নিয়ে আসলাম পাঁচজন, তাহলে দশজন। আর কেউ আছে? দশজনের বাহিরে আর কেউ আছে?
না।
তোমরা কি বুদ্ধি প্রতিবন্ধী? এরা তো এরকম মনে আছে, প্রতিবন্ধী মনে আছে, পাগল টাইপের এর সাথে যারা আছে, এই জন্য এই পাগলামে পাগলের মতো আচরণ করতেছে। আচ্ছা, এই এতিম মানুষ, মা বাপ নেই, বা বাপ অসুস্থ পঙ্গু, মা নেই, তো এর এই এতিম মেয়েটাকে কষ্ট দিচ্ছে কেন বারবার? এ যেখানে যাচ্ছে, যে বাসায় যাচ্ছে সেখানে চুল পড়ছে, সেখানে এই চুল ফেলছে কে? তোদের ভিতরে কে এই শয়তানটা কে? বল, তাড়াতাড়ি বল, চুল ফেলতেছে কে? তোরাই? তাহলে দশজনই না কোনো একজন দুজন? কথা বল। চুল কি তোরা দশজনই ফেলতেছিস না দুই একজন ফেলতেছে?
দুই একজন।
দুই একজন। কি জন্য চুল চুল ফেলছিস কি জন্য? যেখানে যাচ্ছিস সেখানে মোটা মোটা চুল পড়ে থাকছে, কি জন্য? তোরা কি করতেছিস? এই চুল ফেলে কি করতেছিস? এই মেয়েটার কি করতেছিস? এই মেয়েকে কিছু করতেছিস তোরা? উত্তর দেয়, মুখ খুলে কথা বল, জবাই করে দেবো কিন্তু।
না।
কি করতেছিস বল? তোরা চুল ফেলছিস কেন? ঘরে বাইরে সব জায়গায় চুল ফেলে রাখছিস কেন? মোটা মোটা চুল ফেলে রাখছিস কেন? কি জন্য? এ কি জাদু করতে চাস নাকি অন্য কিছু করতে চাস?
কথা বল, তোরা কি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মনে হয় না তো মুসলমান। তো মিথ্যা কথা বলছিস কেন? হিন্দু না খ্রিস্টান? তাড়াতে পারে, হিন্দু না খ্রিস্টান?
খ্রিস্টান।
খ্রিস্টান। তা ধোকা দিচ্ছিস কেন? মিথ্যা কথা বলছিস কেন মুসলমান? এই লাইটের সুইচ আরেকটা দেন।
মানে প্রতিটা মিশা কথা।
এত মিথ্যা কথা শিখছিস কেন তোরা? ফাজিল, সত্যি সত্যি কথা বল। আর কেউ আছে? দশ জনের বাহিরে আর কেউ আছে?
না।
অফ করে আবার দেন, আপনি কিছু বোঝেন না। আবার আবার দেন, থাক, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আচ্ছা, তোরা কি করছিস? চুল ফেলবি আবার?
না।
থাকবি নাকি চলে যাবি? এর সাথে থাকতে চাস নাকি চলে যাবে এর ছেড়ে?
চলে যাব।
পরে আবার আসবি?
হ্যাঁ।
পরে আবার আসবি?
না।
এই আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা কয় যে হক কথা ফক করে বের হয়ে যায়, ঠিক আছে? মানে সত্যি কথা অনেক সময় অনিচ্ছায় বের হয়ে যায়। তোদের দশ জনের নাম বলতো, দুই তিন জনের নাম বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি নাম বল, বল নাম বল, নাম বলিস না কেন?
বুঝতে পারতেছি না।
বদমায়েশ, ফাজিল।
Bluetooth mode.
এর শরীরে কোনো রোগ সৃষ্টি করছিস? এই যে গতকাল থেকে নাকি মানে বুক জাম হয়ে রয়েছে, রাত্রে ঘুমাতে পারছে না, খাওয়া দাওয়া করতে পারছে না, এটা এই সমস্যা তোরা করছিস?
হ্যাঁ।
এই সমস্যা করলি কেন? তোদের কোনো ক্ষতি করেছে?
হ্যাঁ।
কি ক্ষতি করেছে তোদের? কি ক্ষতি করেছে তাড়াতাড়ি বল। তোদের কোনো ক্ষতি করেছে মেয়েটা?
না।
একবার বলিস হ্যাঁ, একবার বলিস না, পাগল। আচ্ছা, এই যে এই শ্বাস বুক জাম হয়ে থাকছে, খাওয়া দাওয়া করতে পারছে না, এই জাদু নষ্ট কর। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم। ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون۔ إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون। وقل رب اغفر وارحم أنت خير الراحمين।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين.
বল, সত্যি থাকবে নাকি চলে যাবে? এর সাথে থাকবে নাকি চলে যাবে? পরে আবার আসবে?
না।
আসবে না? আর কি কখনো চুল পড়বে?
না।
এই যেখানে যাচ্ছে সেখানে চুল চুল ফেলছে, আর ফেলবে?
না।
চুল দেখা যাবে না তার?
না।
সত্যি?
হ্যাঁ।
আবার যদি চুল পাওয়া যায় তখন কি করবে তোদের ধরে? বল, যদি আবার চুল পাওয়া যায় তোদের ধরে কি করব? জবাই করবো না বোতলে ভরবো?
জবাই করবেন।
জবাই করবো?
হ্যাঁ।
ঘুমাতে পারবে তো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করতে পারবে?
হ্যাঁ।
আর যে বুক ভার হয়ে থাকছে, জাম হয়ে থাকছে, এক মার হবে?
হ্যাঁ।
এক মার হবে না ঠিক হয়ে যাবে?
হ্যাঁ। ঠিক হয়ে যাবে।
পাগলের বংশধর। আর বুক জাম হবে না তো?
জিজ্ঞাসা না কোথায় খায় না জিজ্ঞাসা না।
না।
বললে না এদের গ্রামের বাড়িতে থাকে?
হুম,
এদের গ্রামের বাড়িতে থাকিস বললি না প্রথমে?
হুম।
মুখে বল।
হ্যাঁ।
বিলে বিলে
এদের গ্রামের বাড়ি কোথায় থাকিস? এর বাড়ি কোন সাইডে? কোনো গাছে নাকি পাহাড় পর্বতে? কোথায় থাকিস? এদের বাড়ির কোন সাইডে থাকিস?
দক্ষিণ হারা।
বাড়ির দক্ষিণে কি কোনো গাছে?
না।
তা কিসে থাকিস? পুকুর টুকুর আছে নাকি?
না না।
আচ্ছা, তা সত্যি চলে যাবি?
হ্যাঁ।
আর চুল টুল দেখা যাবে?
না।
এরকম যে ও যেখানে যাচ্ছে সেখানে মোটা মোটা চুল ফেলছিস, লম্বা লম্বা চুল।
গতকাল তুমি ফেলাইলো কেন? গতকাল তুমি ফেলাইলো,
গতকালকে যারা চুল ফেলছে ওরা তো তোরা না, তোরা না সে নাকি অন্য গ্রুপ?
আমরাই।
এরাই।
তাহলে তো মিশে কথা বলছে, সবাই মিশে কথা বলছে।
তোদের তো রাখা যাবে না।
ওরা তো গতকাল আসলে এই বিলে সব
তোরা গতকালকে বলছিস যে এখানে যে দিঘি আছে, বিল আছে, এখানে থাকিস, এখন বলছিস গ্রামের বাড়িতে থাকিস।
এই বিলে থাকে, এখন বলে মিশা কথা, এগুলো একটা সত্য কথা
এত মিথ্যা কথা বলিস কেন তোরা? বাটপার কেন?
না, রাত ফুটে বাদ পারে।
তোদের তো রাখা যাবে না মনে হয়, ছেড়ে দিলে তোরা তো আবার চুল ফেলবি। ফেলবে? আবার চুল ফেলবি?
না।
সত্যি তো?
হ্যাঁ।
আমার ধোকা দিচ্ছিস না তো?
না। হ্যাঁ।
মানে গতকাল যে চারজনে গেছে এই চারজন কেটা আছে,
না, এটা এই গত জি গতকালকে
গতকাল যে চারজন তবা করে গেল।
গতকালকে চারজন তোবা করেছিল, ওদের চিনিস?
এদেরকে না।
কত গ্রুপ আছে তোরা তাহলে? না, এদের সংখ্যা অনেক থাকলে সবাই তো আর চিন, একজন আরেকজন সবাইকে চিনবে না। সত্যি আর চুল ফেলবে না তো?
না।
আর চুল দেখা যাবে না তো?
না।
রাতের ঘুমাতে পারবে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করতে পারবে?
হ্যাঁ।
আর বুক টুক ব্যথা করবে না তো?
না।
সত্যি তো?
হ্যাঁ।
যদি করে ধরে নিয়ে এসে, তোদেরকে ধরে নিয়ে এসে কী করবো
জবে দিবেন।
মনে থাকবে তো?
হ্যাঁ।
আচ্ছা যা, চলে যা, এটা সবাই দিয়ে চলে যা, শরীর থেকে বের হয়ে যা। চলে গেছে। হ্যাঁ, চোখ খোলো। না, সবাই বেহুশ হয় না, চোখ খোলো। তোমার নাম কি?
লাবণ্য।
এত সময় কি কি কথা হয়েছে তুমি জানো কিছু? তোমার কিছু মনে আছে?
না।
সত্যি?
হ্যাঁ।
জোরে বলো।
হ্যাঁ।
মনে নেই তোমার?
না।
সত্যি কথা বলছো তুমি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।